এটা কি আমার অপরাধ?
আপনি বর্তমানে কি চাইতেছেন?
আমি চাইতেছি আমি এই বাড়িতে থাকবো, আমি ওর সাথে থাকতে চাই, অন্য কিছু না। আমি তো ওর বিয়ে করছি ওর সাথে থাকার জন্য। আর আমি আপনাদের কাছে বিচারটা দিলাম, আপনারা এর বিচার করে দেন। আর ওর ফ্যামিলি হয়তো অনেক ধরনের চাপ দিচ্ছে, ওর আম্মা ওরে ব্ল্যাক ম্যাজিক করতেছে, অনেক কিছু। এখন ও বলতেছে যে আমি গরিব কেন? তো ও কি 6 বছর আমাকে দেখে নাই যে আমি গরিব? আমি আপনাদের কাছে, পুরো দেশ বাংলাদেশের মানুষের কাছে আমি বিচার চাই যে ও কি করবে। পর ও সমানে আমার উপর নির্যাতন করতেছে মানসিকভাবে, শারীরিকভাবে।
কি বলছে, পোড়ায় ফেলবে?
হ্যাঁ।
বলেন।
মারামারি করবে, পোড়ায় ফেলবে, হুমকি ধমকি দিতেছে, বিভিন্ন রাজনৈতিক দলের হুমকি দেখাইতেছে। এন্ড আমি, আমার নিরাপত্তাটা কি? এন্ড আমি চাইতেছি আমি ওর বাড়ি থেকে যাব না, আমার যদি মরতে হয় আমি এই বাড়িতেই মরবো, আমি এই বাড়ি থেকে যাব না। আমার সময়ের কি, আমার লাইফটা সে কেন ক্ষতি করলো? আমার দোষটা কি ছিল? বিয়ে হয়েছে, ওর নাম হয়েছে ইমরান মোল্লা। বিয়ে, ওর বাড়ি হয়েছে নরসিংদী জেলার শিবপুর থানা, সাতপাইকা গ্রাম, দুলালপুর ইউনিয়ন। আচ্ছা, শোনেন, আপনি আমার কথা
ওই আমি ভুল যদি না হতো, তখন আমি।